History of world সকলকে স্বাগতম। আমাদের এই এপিসোডটি সাজানো হয়েছে যে মহামানবকে সৃষ্টি না করা হলে এই কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করা হতো না, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক সম্পর্কে। একটি হাদিসে এরকম বলা হয়েছে, আন আনাস রাদিয়াল্লাহু আনহুম ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না যে পর্যন্ত না আমি তার নিকট তার পিতামাতা, সন্তান সন্ততি এবং সমস্ত মানুষের চেয়ে অধিক প্রিয় না হই। এই হাদিস দ্বারাই প্রমাণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের কতটা ভালোবাসা উচিত। আসুন আমরা তার চেহারা মোবারক সম্পর্কে জেনে নেই। মানব ইতিহাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনন্য অসাধারণ মহামানব যার জীবনের প্রতিটি ক্ষেত্রে আচার আচরণ, কথাবার্তা, এমনকি তার দৈহিক অবয়বের বিবরণও সংরক্ষিত রয়েছে বিশ্বস্ত সূত্রে। বুখারী, মুসলিম, তিরমিজি সহ বিভিন্ন হাদিস গ্রন্থের এ সংক্রান্ত বর্ণনাগুলো একত্র করলে দেখা যায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব ছিল অত্যন্ত ক্লান্তিমান, আকৃতি ছিল মধ্যম, বর্ণ দুধে আলতা, মাথা মোবারক ছিল মধ্যমাকার বিশিষ্ট এবং তার গঠন ছিল অত্যন্ত মনোরম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক ছিল হালকা ঢেউ খেলানো, যা কানের লতি পর্যন্ত প্রলম্বিত ছিল। বড় হলে কাঁধের ওপর পর্যন্ত থাকত, কিন্তু কাঁধ স্পর্শ করত না। মাথার মধ্যভাগে সিঁথি কাটতেন। চোখ ছিল আয়তনয়না, চক্ষু যুগলকে সর্বদা সুরমা লাগানোর মতো মনে হতো। পবিত্র মুখ মোবারক ছিল সুপ্রশস্ত, ঠোঁট মোবারক ছিল পরিমিত পাতলা এবং চিকন, মানানসই। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক মুক্তার ন্যায় জ্বলজ্বল করত। দুই বাহু ছিল মাংসল, সুগঠিত এবং সাধারণ মানুষের তুলনায় একটু বেশি লম্বা। ত্বক ছিল মেশন, শরীরের কোথাও মেদের বাহুল্য ছিল না। পায়ের গোছা ছিল সুগঠিত এবং পাতা সামান্য বাঁকানো। কোথাও দাঁড়ালে যেন মনে হতো শিল্পীর হাতে গড়া একটি সুন্দর মূর্তিমান প্রতিকৃতি দাঁড়িয়ে আছে। হেঁটে যাওয়ার সময় সোজাভাবে সামনের দিকে ঝুঁকে চলতেন। ডানে বায়ে কোনো দিকে তাকানো তার পছন্দ ছিল না। সর্বদা রাস্তার ডান দিকে হাঁটতেন। দেখে মনে হতো যেন অপেক্ষাকৃত উঁচু ভূমি যেন সমতল ভূমির দিকে নেমে আসছেন। তার মোবারক দেহের জোড়ার অস্থিগুলো ছিল মজবুত।
পবিত্র চেহারা মোবারকের উপর ঘামের বিন্দুগুলো মুক্তার ন্যায় জ্বলজ্বল করত। মনে হতো যেন চারদিকে নূর বিচ্ছুরিত হচ্ছে। পবিত্রতম শরীরের ঘাম মোবারক মিশক অম্বরের চেয়ে অধিক সুগন্ধযুক্ত ছিল। কাঁধের মাঝ বরাবর কবুতরের ডিমের মতো সামান্য উঁচু গুস্তের একটি টুকরো ছিল, যা ছিল মোহরে নবুয়ত। এর চারপাশে মসুরের মতো তিল ছিল বলে বর্ণনা রয়েছে, যার রং ছিল হালকা লাল বর্ণের।
কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করুন, ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।